নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনি ভাই বোনদের শিশুদের সংহতি জানিয়ে আলোচনা সভা ও অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ঢাকা বিশ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা কাজী আব্দুর রউফ, উপস্থিত থানা আমির মাওলানা আব্দুল হালিম, নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার, ফিলিস্তিন নয় গোটা মুসলিমদের যারা বন্ধু, সেই সমস্ত মর্জে মুজাহিদ সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। মহান মনিবের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান মনিব আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে মুসলিমদের পাশে দাঁড়ানোর মতো একটি সুন্দর আয়োজনে একত্রিত করেছেন, সমবেত করেছেন। এই জন্য কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদা আজমাইন, যারা ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামী সমাজ বিনির্মাণের জন্য, আল্লাহ তাআলার বিধানকে দুনিয়াতে কায়েম দায়েম করার জন্য নিজেদের সবচেয়ে প্রিয় বস্তু নিজের জীবনকে কোরবানি করেছেন। আদম আলাইহিস সালামের পর থেকে আজ পর্যন্ত যারা জীবন দিয়ে শাহাদাতের পেয়ালা পান করেছেন, আল্লাহ তাআলার কাছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সর্বশেষ চব্বিশের এই বিপ্লব, এই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকেও আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ মর্যাদা এবং অসুস্থদের সুস্থতা কামনা করছি। সকল বলি আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতান কানা যায়ীফা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইমানদারদেরকে বলা হয়েছে, হে ইমানদারেরা, ইমানদারেরা সংগ্রাম করে, যুদ্ধ করে কার পথে? আল্লাহর পথে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদারেরা যুদ্ধ করে, সংগ্রাম করে, প্রাণান্তকর চেষ্টা করে আল্লাহর পথে। পক্ষান্তরে কাফের যারা, খোদাদ্রোহী যারা, তারা যুদ্ধ করে, সংগ্রাম করে, পেরেশানি থাকে কাফেররা শয়তানের পথে। আর শয়তান হলো অত্যন্ত, শয়তানের কলাকৌশল অত্যন্ত দুর্বল। ইন্না কাইদা শাইতান কানা যায়ীফা, যায়ীফ দুর্বল। তাহলে যারা ইমানদার দাবি করে তাদের কি করা উচিত? আল্লাহর পথে থাকা উচিত। আল্লাহর পথে আমরা কিভাবে থাকবো? ঘুমিয়ে থাকলে নামাজ পার হয়ে যাবে ফজরের, এদিকে আল্লাহর পথে থাকা হবে? ঘুমিয়ে থাকবো ইসলামী রাষ্ট্র হয়ে যাবে, এদিকে আল্লাহর পথে থাকা হবে? চেষ্টা, মুজাহাদা, প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। চেষ্টা না করলে, ইচ্ছা না করলে, কান্নাকাটি না করলে মাও তো দুধ দেয় না, দেয় কিনা বলে? দেয় না। সময় কিন্তু পাঁচ মিনিট দুই মিনিট শেষ। কাজে কথা বেশি বলবো না, যতটুকু বলবো আমল করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘোষণা করেছেন ইমানদাররা যুদ্ধ করে আল্লাহর পথে, আর কাফেররা সংগ্রাম করে তগুতের পথে, শয়তানের পথে। যদি আমরা ইমানদার দাবি করে থাকি তাহলে আমাদের উচিত ফিলিস্তিনি গাজা ভাইদের পক্ষে যুদ্ধ করা প্রয়োজন কিনা বলেন? কিন্তু যুদ্ধে যাওয়ার সার্টিফিকেট তো এখন দেয় নাই, আমাদের ভিসা, পাসপোর্ট এগুলো তো আমরা পাই নাই। যতক্ষণ পর্যন্ত পাসপোর্ট না পাবো, হজে যাওয়ার নিয়ত যারা করে তাদের চেষ্টা কম থাকে, তারা তো পাসপোর্ট অফিসে দিনের পর দিন দাঁড়িয়ে থাকে, প্রয়োজন আর অনেক কিছু করে, নিয়ত পরিশুদ্ধ করার জন্য সেটা করে। তাহলে আমরা যদি আল্লাহর পথে জিহাদ করতে চাই তাহলে আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা হয় কবুল করে ওখানে নিয়ে যাবে, না হলে রাসূলের সুন্নাহ অনুযায়ী জ্বরে মারা গেল শাহাদাতের মর্যাদা পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু মনের ভিতরে যদি আকাঙ্ক্ষা, উদ্দীপনা না থাকে তাহলে আপনি আমার তামান্নার অভাবে, জিহাদের তামান্নার অভাবে আমরা তাদের পক্ষ অবলম্বন করতে পারবো না, আমরা মুনাফিকি আচরণের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য এই পর্বের কথা হলো, আমরা সর্বাবস্থায় আল্লাহ দ্বীনের জন্য প্রস্তুত। যখন যে ঘোষণা আসে বৈধ সকল কর্মপদ্ধতিগুলো বাস্তবায়নের জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। দুই নম্বর হলো, শয়তানের যদি দুর্বল হয় তাহলে শয়তান আমাদের কাবু করে কেন? আয়োজন করা হলো, লোকজন এদিক সেদিক ঘোরাফেরা করে, আসে না, তার মানে শয়তান একটু কি আমাদের উপর ভর করেছে। অতএব শয়তানকে ধাক্কা দিয়ে ফেলে দিতে হবে, ইমানদার সুলভ আচরণ নিয়ে মাঠে ময়দানে নেমে যেতে হবে। তৃতীয় এবং সর্বশেষ কথা হলো, ইসলামী সমাজ বিনির্মাণের সুযোগ এবং সম্ভাবনা তৈরি হয়েছে। এই সুযোগ এবং সম্ভাবনা যদি কাজে লাগানো না যায়, আল্লাহ হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, এই গগন আকাশে যে অমাবস্যার চাঁদ, অমাবস্যার যে অন্ধকার নেমে এসেছে, যদি সেটাকে মোকাবেলা করা না যায় তাহলে সুবহে সাদিক অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করেছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেয়েছে, নির্দেশনা অনুযায়ী, আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গোটা জাতি এক একতাবদ্ধ হয়ে জুলুমের অবসান ঘটিয়েছে। ঠিক কিনা বলেন? নতুন করে এই জুলুমের শিকার আমরা হতে চাই না। সুতরাং জুলুমকারীদেরকে কোশ্চিন কালে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ইমানদারদেরকে পছন্দ করা উচিত নয়। সুতরাং আসুন আমরা জুলুমের বিপরীতে ইনসাফ কায়েম যারা করতে পারবে, যারা করার সক্ষমতা রাখে, যারা করার মতো বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে, তাদেরকে আমরা দায়িত্ব দিই। যদি দিতে পারি তাহলে ইসলামী সমাজ বিনির্মাণের মাধ্যমে ইনসাফপূর্ণ একটি শাসন ব্যবস্থা কায়েম সম্ভব এবং তখনই জুলুম দূরীভূত হবে, শয়তান ও ভয়ঙ্কর শয়তান ভয় পাবে। আসুন আমাদের দেশটাকে আমরা সুন্দর করে কোরআনের আলোকে সাজাই এবং আমাদের ইমানকে মজবুতের মাধ্যমে ফিলিস্তিনি নয় শুধু, গোটা পৃথিবীর যেখানেই মুসলিমরা নিবেদিত, মুসলিমরা নিষ্পেষিত, মুসলিমরা জুলুমের শিকার, সেখানে আমরা আমাদের আওয়াজ তুলব, আমাদের হৃদয় থেকে তাদের জন্য দোয়া এবং আন্তরিক সহযোগিতা অব্যাহত রাখবো। আমরা বিভিন্ন সময় আমাদেরকে বলা হয়েছে আমরা আর্থিক কোরবানি করেছি, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। যখন সিদ্ধান্ত হবে তখন আমরা সেখানে যাব। যতক্ষণ সিদ্ধান্ত না হয় ততক্ষণ পর্যন্ত একটি ঐক্যবদ্ধ জাতি গঠনের দায়িত্ব আমাদের পালন করতে হবে। যখন সিদ্ধান্ত হবে তখন তা এই ঐক্যবদ্ধ জাতি যাতে করে একটি ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীদের পক্ষে, ইসরায়েল তথা ইহুদি নাসারাদের বিরুদ্ধে আমরা যেন সোচ্চার হতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। যারা আয়োজন করেছেন, যারা দাওয়াত করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই মসজিদের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।